আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আগের বার বলেছিলাম ইহুদিরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাদের যে ধারণাটা, আজকে আমরা ওটা কন্টিনিউ করব আরেকটি আয়াত নিয়ে, সূরাত আন-নিসার একশো উনষাট নম্বর আয়া, ওয়া ইন মিন আহলিল কিতাব ইল্লা লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহিদা। যে কিয়ামতের দিনে বা আখের জামানার যে যে ঘটনাটা, এটা এটার একটা হিন্টস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দিচ্ছেন ঈসা আলাইহিস সালামের আখের জামানা। এবং কিয়ামতের দিনে তো আমরা সূরা মায়েদাতে ইনশাআল্লাহ পড়ব যে কিয়ামতের দিনেও সাক্ষী হবেন ঈসা আলাইহিস সালাম, এবং আমরাও সাক্ষী দেব আজ উম্মতে মুহাম্মদ যে ঈসা আলাইহিস সালাম আসলে কখনো সে খ্রিস্টানদেরকে বলেনি যে আমি তোমাদের গডের সন্তান, এটা ঈসা আলাইহিস সালাম কখনোই বলেনি। এটা সূরা মায়েদার শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে বলেছেন এবং এটার হিন্টসটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দিয়েছেন। কাজে আসুন আমরা এই আয়াতটা পড়ি এবং ইনশাআল্লাহ আপনাদের সামনে কিয়ামতের দিনের ওই ঘটনাটাগুলা, দাজ্জাল এবং ঈসা আলাইহিস সালাম, ওই পিরিয়ডটা একটা হাদিস থেকে আপনাদেরকে একটা অংশ পড়ে শোনাবো। আসুন আগে প্রথমে আমরা এই আয়াতটা তিলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা। ওয়া ইন মিন আহলিল কিতাব, এরকম কোনো আহলে কিতাব নাই যারা ইউমিনুন্না বিহি, নিশ্চয়ই এই লামটা হচ্ছে লাম তাওকিদ বলে শুরুতে, যে লা ইউমিনুন্না, আর লাস্টেও আবার নুনটাও তাওকিদ, তাওকিদ মানে এমফেসিস দেওয়া, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডবল এমফেসিস দিচ্ছেন যে ইউমিনুন্না বিহি, তার উপরে মানে ঈসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস করবে যে সে একটা নবী আসলে, কাবলা মাউতিহি, তার মৃত্যুর আগে। তো এখানে অনেকগুলো প্রোনাউন আছে, তো এই যে বিহি এবং মাউতিহি, এগুলা বিভিন্ন মিনিং হতে পারে এবং বিভিন্ন মিনিং বিভিন্ন টাইপের কনক্লুশন আমাদেরকে নিয়ে যেতে পারে এবং সব কনক্লুশনগুলোও কারেক্ট। এটাও কোরআনের একটা মুজিজা যে আপনি প্রোনাউনগুলোকে অন্যভাবে ধরে নিতে পারেন এবং যেভাবে ধরে নেবেন না কেন ওইটাও কারেক্ট এবং একটু ডিফারেন্ট মিনিং করবে। কাজে একটা সেন্টেন্স মাল্টিপল মিনিং আমাদের সামনে প্রেজেন্ট করছে, এটা একটা কোরআনের মুজিজা, আমরা দেখবো ইনশাআল্লাহ। ওয়া ইম মিন আহলিল কিতাবি ইল্লা লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি, যে আহলে কিতাবের ভিতরে সবাই তার উপরে বিশ্বাস করবে, তার সত্যিকার নেচারটা বুঝতে পারবে। কারণ এতদিন তারা ভেবেছিল যে ঈসা আল্লাহর সন্তান, কিন্তু তখন বুঝতে পারবে যে না, সে তো আসলেই একটা মানুষ বা একটা নবী বা রসুল। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহিদা, এবং কিয়ামতের দিনে সে তাদের উপরে সাক্ষী হয়ে থাকবে। ইয়াকুনু আলাইহিম শাহিদা। আসুন এই আয়াত নিয়ে আমরা কিছু আলোচনা করি।
তো এখন যদি আমরা মাউতিহি, তার মৃত্যু, কারণ ঈসা আলাইহিস সালামকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি মারা যাননি, কিন্তু কখন মারা যাবেন? মারা যাবেন যখন আবার শেষ জামানাতে উনি নাজিল হবে, নাজিল হয়ে চল্লিশ বছর হয়তো তার খেলাফতটা চলবে, তারপরে নর্মালভাবে মারা যাবেন। তা এখন যদি আমরা মাউতিহি, তার মারা যাওয়াটাকে ঈসা আলাইহিস সালামের মারা যাওয়া সম্পর্কে বলি, তাহলে আমরা ইউমিনান নাবিহি কাবলা মাউতিহি বলতে এটাই তখন মিন করা হবে যে ইহুদি এবং খ্রিস্টান এবং এদের ভিতরে কেউ থাকবে না, অন্যরা মুসলমানরা ঈসা সম্পর্কে যেরকম বিশ্বাস করে ওই ভার্সনটাই ইহুদি এবং খ্রিস্টানরাও করবে। ঈসা আলাইহিস সালাম যখন আবার নাজিল হবেন এবং সে ডিক্লেয়ার দিবে যে আমি একজন মুসলমান, তখন খ্রিস্টান এবং ইহুদিদের দুইটাই অপশন থাকবে। ইদার তুমি অবিশ্বাস করো, তখন ঈসা নিজেই তাদেরকে কতল করবে, যুদ্ধ ঘোষণা করবে এবং জিহাদ করবে এবং তাদের সর্দার দাজ্জালকে এসে হত্যা করবে, অথবা মুসলমান হয়ে যাও। ওই জন্য তখন একটা ম্যাস আকৃতিতে ইসলামের ভিতরে ঢুকে যাবে, এই ইহুদি হোক অথবা খ্রিস্টান, মোস্টলি খ্রিস্টানরা সবাই মুসলমান হয়ে যাবে। এটাই এখানে বলছেন ইউমিনান নাবিহি কাবলা মাউতিহি, ঈসা আলাইহিস সালামের মৃত্যুর আগে, তার মানে ওই সেকেন্ড টাইম যখন উনি আসবেন তখনকার এই ঘটনা যে সবাই একটাই ধর্ম হয়ে যাবে, ইসলাম ধর্মটাই হয়ে যাবে সবাই, আর খ্রিস্টানিটি বলতে কিছু থাকবে না। তো এটা হচ্ছে অনেক সাহাবেরা এবং বড় বড় মুফাসসিরিনরা বলেছেন, যেমন ইবন আব্বাস, হাসান, ইবন আবিল হাসান এবং অন্যরা। তার মানে ইউমিনুন নাবিহি মানে ঈসার উপরে, কাবলা মাউতিহি ওটাও ঈসার উপরে, দুইটা প্রোনাউনই যে ওনার উপরে, ঈসার উপরে বিশ্বাস করবে, মাউতিহি মৃত্যু, তার মৃত্যু, এটাও ঈসার মৃত্যু। তার মানে এখানে দুইটা প্রোনাউনই ঈসা আলাইহিস সালাম। এটা হচ্ছে প্রথম মতবাদ মুফাসসিরিনদের। এবং এখন যদি আরেকটা ভার্সনে আমরা যাই যে বিহি বলতে বিশ্বাস করবে তার উপরে, মানে ঈসা আলাইহিস সালামের উপরে, মাউতিহি মৃত্যু, তার মৃত্যুর আগে, মানে ওই ইহুদি এবং খ্রিস্টানের মৃত্যুর আগে। এটা second version by the way. তার মানে ওয়ার্ল্ডে এখন যে কোনো কোনো খ্রিস্টান এখন সে বলছে দুনিয়াতে যে Trinity, Trinity, God, Son, Holy Ghost এইসব বলে যাচ্ছে, ওকে। কিন্তু যখন সে মৃত্যুর শয্যায় যায়, এমন একটা লেভেলে যখন অ্যাডভান্স লেভেলে চলে যায়, যখন সে ফেরেশতা দেখা শুরু করে এবং দুনিয়ার সাথে তার কমিউনিকেশনটা বন্ধ হয়ে যায়, এই যে গারগারা যেটা বলে, একবারে মৃত্যুর জাস্ট আগেকার মুহূর্ত, মাউতিহি, আইন্দা মাউতিহি অথবা কাবলা মাউতিহি, ওরকম টাইমে এসে সে বুঝতে পারবে, কিন্তু it's two late. সেই টাইমে সে বুঝতে পারবে আরে আল্লাহই তো হাক, ট্রিনিটিটা তো খারাপ কথা, ট্রিনিটিটা তো মিথ্যা, হ্যাঁ, এইসব জিনিসগুলো সেই টাইমে বুঝতে পারবে, বাট it's two late. যেমন ফেরাউন যখন মালাকুল মউতকে দেখেছে পানির মধ্যে ডুবে মারা যাচ্ছে, তখন সে চিল্লায় বলা শুরু করেছে যে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এখন তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে লাভ নাই, তাই না? আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবল। তো ওরকম লেভেলে চলে গেছে যেখানে আর তাওবা কবুল হয় না। তে এই ভার্সনটাতে যে তখন ওই টাইমে সে ইউমিনুন্না বিহি, সে তখন ঈসার উপরে মুমিনরা, মুসলমানরা যেরকম বিশ্বাস করে যে আব্দুল্লাহ আল্লাহর বান্দা এবং রসুল, সেরকম বিশ্বাসটা করবে তার মৃত্যুর আগে, মানে ওই ইহুদিটা এবং খ্রিস্টানটার মৃত্যুর আগে, আহলেল কিতাবের মৃত্যুটার আগে। কিন্তু it's two late. এইটা হচ্ছে সেকেন্ড আরেকটা মানে। এবং এই কথাটা ইকরিমা, দাহাক এবং হাসান ইবনে আবি হাসান উনিও এই এই দুই কথা এই কথাটাও বলেছিল। থার্ড আরেকটা কথা বলি আপনাকে, ইউমিনুন্না বিহি ক্বাবলা মাউতিহি, এই বিহিটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ক্বাবলা মাউতিহি ওই ওই ব্যক্তিটা, ওই ইহুদি এবং খ্রিস্টান ব্যক্তিটা। তার মানে এই থার্ড কথা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে ওয়ার্ল্ডে এরকম কোনো ইহুদি এবং খ্রিস্টান নাই যার কাছে এই মেসেজটা পৌঁছেছে, কোরআনের মেসেজটা। সে দুনিয়ার বুকে জীবিত অবস্থা থাকার কারণে লাফালাফি করে বলছে যে না না না, মোহাম্মদ is not true, কিন্তু যখন সে মৃত্যুশয্যায় যাবে তার উপরে সে বিশ্বাস করবে যে না, আরে তো আরে কোরআন আমাদেরকে যেগুলো, কারণ মৃত্যুটা এমন একটা অ্যামেজিং জিনিস, যখন ফেরেশতা মানুষ দেখে তখন এমন একটা লেভেলে চলে যায় যে আর রিভার্স করা যায় না, আর রিভার্স করা যায় না। সে তখন ওই হাক্কুল ইয়াকিন, ইয়াকিনে চলে যায়, তার ভিতরে তখন ওই বিলিফ সিস্টেমটা ওপেন হয়ে যায়, তার চোখ মুখ তখন খুলে যায়। কিন্তু ওই টাইমে তো আর তাওবা অ্যাকসেপ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না, ওই টাইমে আল্লাহ তাওবা অ্যাকসেপ্ট করে না। তো এইটা আরেকটা থার্ড থার্ড ওপিনিয়ন কাবলা মাউতিহি সম্পর্কে। কাজেই যেটা আমি এখানে বলতে চাচ্ছি যে কোরআন দেখেন কত ইনফরমেশান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন এইভাবে। তা আপনাদেরকে আগের বার যেটা প্রমিস করেছিলাম যে ঈসা আলাইহিস সালাম যে আবার আসবে, তাই না? ঈসা আলাইহিস সালাম আসবে, এটা সম্পর্কে আমি ছোট একটা আপনাদেরকে, ছোট না অ্যাকচুয়ালি একটা বড় হাদিস, কিন্তু একটা স্মল পার্ট বলি যে আখের জামানার যে ঘটনাটাগুলা ওইটা একটা হাদিসে কিভাবে এসেছে সেটা সম্পর্কে আমি আপনাদেরকে বলি। যেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খুতবা ছিল, উনি একটা খুতবাতে এইসব ঘটনাগুলা সব বলে গিয়েছেন। কাজে এই খুতবাটা সম্পর্কেই আপনাদেরকে একটা ছোট ভার্সন দিই যে কি হয়েছিল এখানে। তো এই সময় এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে মানুষ, হে যারা হাজিরিন, তোমরা শুনে রাখো যে দুনিয়ার বুকে এরকম কোনো আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা থেকে এখন পর্যন্ত বা কিয়ামত শেষ হওয়ার পর্যন্ত দুনিয়ার বুকে এই দাজ্জালের ফিতনার মতন এত বড় ফিতনা নাই। ওই জন্য আল্লাহ কোনো নবীকে পাঠাননি যে না দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে ইনফরমেশন দিয়ে গিয়েছে। এবং আমি যেহেতু সবচেয়ে শেষ নবী, আমি তোমাদেরকে ওনার সম্পর্কে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি অন্য অন্য নবীদের থেকে, কারণ আমি মারা গেলে তো আর কেউ কেউ জানাতে পারবে না। কাজেই সে এই উম্মতেই বাহির হবে, মানে এই মুসলমান উম্মতের ভিতরেই সে বাহির হবে। এবং যখন সে বাহির হয়, আমি যদি থাকি, বেঁচে থাকি, তাহলে don't worry, আমি গ্যারান্টি নিয়ে নিচ্ছি যে তোমাদেরকে আমি প্রোটেকশন দিব তার ফিতনাটা থেকে। কিন্তু আমি যদি মারা যাই, এবং এটাই হয়েছে, ওনার মারা যাওয়ার পরে এই দাজ্জালটা আসবে, কাজেই তোমরা সবাই যেন নিজেরাই সতর্ক হয়ে থাকো। এবং এটাই উদ্দেশ্য রসুলের হাদিসটাতে, যে আমাদেরকে সতর্ক করে যাচ্ছেন, কারণ উনি ইন্তেকালের পরে আসবে। কাজে উনি আমাদেরকে ওসিয়ত করে গেলেন যে তোমরা কি কি করণীয় দাজ্জাল যদি আসে বা এই সব ঘটনাগুলো ঘটবে। তো এখানে বলতে যে বললেন যে সে বিলাদুশ শাম এবং ইরাক, এটার এটার মাঝখানে তার ইয়েটা বাহির হবে, তার ইনফ্লুয়েন্সটা, এবং সে ডান বাম এগুলাতে আস্তে আস্তে ফাসাদ তৈরি করা শুরু করবে। এবং আমি তোমাদেরকে তার সম্পর্কে একটা ডিসক্রিপশন দিচ্ছি যেটা কোনো নবী এরকমভাবে আগে ডিসক্রিপশন দেয়নি। সে হচ্ছে বলবে যে আমি তোমাদের রব, একটা টাইম এসে বলবে আমি তোমাদের রব, কিন্তু তোমরা জেনে রাখো যে আমরা দুনিয়াতে রবকে দেখতে পাবো না। কাজে এটা একটা প্রথম তার ক্লেম যেটাতে আমরা বুঝতে পারবো যে দাজ্জাল is wrong, যে আমরা তো রবকে দুনিয়াতে বলতে পারবো না। কাজে কেউ আমরা রবকে দেখতে পাবো না, আমরা তো তাকে দেখতে পাচ্ছি, তার মানে সে রব না। এই যে লজিক্যাল এই অ্যাডভাইস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেবেন। সেকেন্ড আরেকটা জিনিস, সে হচ্ছে ইন্নাহু আওয়ার, তার একটা চোখ নাই। এবং জেনে রাখো তোমাদের রব তো কখনো আওয়ার না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিউটিফুল। সে যদিও মানে মনে করো যদি ফার্স্টটা যদি আমরা কেউ ভুলে যাই যে ওকে দুনিয়াতে কেউ আল্লাহকে দেখছে, তাহলে আল্লাহ কেন এরকম একটা চোখ নষ্ট হবে, তাই না? আল্লাহ তো ফুল কমপ্লিট, তার ভিতরে তো কোনো ডিসঅ্যাবিলিটি এভাবে থাকবে না, তাই না? এটা দুই নম্বর। তৃতীয় আলামত যে মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, তার চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। এবং এনি বিলিভিং পারসন, সে ইলিটারেট হোক, লিটারেট হোক, আরবিক জানুক না জানুক, স্কুলে যাক না যাক, সে এটা পড়তে পারবে, আল্লাহর ইচ্ছাতে পড়তে পারবে, এই কাফের ওয়ার্ডটা পড়তে পারবে। এবং তার ফিতনাতের ভিতরে এরকম হবে যে তার সাথে জান্নাত এবং জাহান্নাম অথবা আগুন এবং জান্নাত থাকবে, এবং এটা উল্টাটা, তার মানে সে একটা বড় ম্যাজিশিয়ান এবং ধোকাবাজ, মানে শয়তান এবং ম্যাজিক এগুলো সে ইয়ে করবে যে তার যে ক্লেম করছে এটা আমার জান্নাত, আসলে ওইটাই তার নার, এবং যেটাকে বলছে নার ওইটাই আসলে জান্নাত। এবং কাউকে যদি সে এভাবে অত্যাচার করে সে যেন আল্লাহর কাছে হেল্প চায় এবং সূরাতুল কাহাফের শুরুর আয়াতগুলো পড়ে, যেটা আমরা শুক্রবারে পড়ে থাকি, এরকম যেন সে করে। এবং সে একটা লোককে ধরবে, মুসলমানকে ধরে বলবে যে আমি যদি তোমার ফাদার মাদারকে তাদের কবর থেকে উঠিয়ে সাক্ষী নিয়ে আসি তাহলে কি তুমি বিশ্বাস করবে যে আমি তোমার রব? তখন আরবি মানে সে স্কলার না, নলেজ নাই, একটা নর্মাল পার্সন, ওই জন্য নলেজ হাসিল করা খুব ইম্পর্টেন্ট। নলেজের এলমের এখানে বোঝা যায় ফজিলত। তখন সে বলবে যে হ্যাঁ, তখন সে দুইটা শয়তানকে নিয়ে আসবে তার ফাদার এবং মাদারের আকৃতিতে। তার মানে বোঝা যাবে যে সে একটা বড় ম্যাজিশিয়ান এবং জিন এবং শয়তানরা তার কন্ট্রোলের ভিতরে থাকবে। তখন এই দুইটা শয়তান তার ফাদার মাদারের চেহারা আকৃতি নিবে এবং কবর থেকে বাহির করবে যে এটা আমার ফাদার মাদার, এবং তারা এসে বলবে যে হে আমার সন্তান, তুমি একে ফলো করো, এটা সত্যিকারই তোমার রব। তখন সে হয়তো এইভাবে মানুষকে এইভাবে কিভাবে দেখে। ওই জন্য রাসূল বললেন যে কত বড় একটা ফিতনা, তাই না, বিরাট বড় একটা ফিতনা। এবং এরকম হবে যে আরেকটা পার্সনকে নেবে, কিন্তু এই পার্সনটার ভিতরে নলেজ আছে এবং ঈমান আছে। ওই জন্য ডিফারেন্স কত, যার ভিতরে এলম এবং ঈমান আছে আর আরেকজনের ভিতরে নাই, কত বড় ডিফারেন্স, তাই না? আরেকজন কীভাবে নিয়ে আসবে, নিয়ে এসে তাকে দুই ভাগ করবে। এগুলো হয়তো কোনো ম্যাজিক ট্যাজিক, তারা দুই ভাগ করে ওই তার বডিকে দুই ভাগ করবে এবং তার মাঝখান দিয়ে সে হেঁটে যাবে, হেঁটে যে আবার দুইটাকে একত্র করবে, আবার সে ব্যাক করবে লাইফে। তখন সবাইদেরকে বলবে দেখো আমি যেরকম খুশি তাকে আমি কন্ট্রোল করতে পারছি তার উপরে, এবং সবাদের সামনে বলবে হ্যাঁ বলো আমি কি তোমার রব নাকি? তখন সে বলবে রব্বি আল্লাহ, আমার রব তোমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তুমি আল্লাহর দুশ্মন যার সম্পর্কে আমাদের নবী বলে গিয়েছিল। এই যে তার ভিতরে যেহেতু এলম আছে, তার উপরে এই ধোকাটা আর কাজে আসবে না, এবং তুমি দাজ্জাল, সবাদের সামনে এইভাবে বলে দেবে। তখন তো দাজ্জাল দেখবে যে আরে কি একটা হয়ে গেল, তাই না, তাকে এক্সপোজ করে দিচ্ছে, কিন্তু তার উপরে আর সে কন্ট্রোল করতে পারবে না। এবং তার ফিতনা এরকম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ফিতনাগুলোর নমুনা বলছেন যে আকাশকে বলবে বৃষ্টি নামাও, তখন বৃষ্টি নামবে, এবং জমিকে বলবে বন্ধ করো, তখন আর ফসল দেবে না জমি, এটাও আরেকটা ফিতনা। এবং এরকম হবে যে কোনো একটা জনগোষ্ঠী অথবা গ্রামে যাবে, তারা তার উপরে সাপোর্ট করবে না তাকে, তখন দেখা যাবে যে তাদের কৃষি এবং তাদের ছাগল গরু যেগুলা তাদের মেন লাইফ সাপোর্টের যেই যে মেন যে ইনকাম বা ইকোনমি, সেগুলো সবগুলো ধ্বংস করে দেবে সে। এবং আরেকটা ট্রাইবে যাবে, তার উপরে তারা বিশ্বাস করবে, দেখা যাবে তাদের উপরে বরকত আসছে। এই যে আল্লাহ পরীক্ষা করে মানুষকে বোথ সাইডে, এটার একটা নমুনা এখানে, তাই না, যে আল্লাহর ইচ্ছাতে এগুলা হবে যে আসমান তাকে বৃষ্টি দিবে না সেই গ্রামে যার উপর তারা অবিশ্বাস করেছিল, তাই না? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে সব ওয়ার্ল্ডের কোনো কমিউনিটি নাই যার উপরে তার ইনফ্লুয়েন্সটা প্রভাব আসবে না, এক্সেপ্ট মক্কা এবং মদিনা। কারণ মক্কা এবং মদিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দ্বারা গার্ড দিবেন। ওই জন্য যেইখান দিয়ে ঢুকতে চাইবে দেখা যাবে যে একটা ফেরেশতা তার সামনে তরোয়াল নিয়ে তার মোকাবেলাতে রেডি আছে, কাজেই সে মদিনাতেও ঢুকতে পারবে না, মক্কাতেও ঢুকতে পারবে না। ওই জন্য সে মদিনার যত কাছে পারে ওরকম একটা জায়গাতে যে তার মেসেজ পাঠাবে মদিনাতে, ওই জন্য মদিনা থেকে সব মুনাফিকিনরা বাহির হয়ে তার দলে যোগ করবে, তার দলে অ্যাড হবে। এবং এই টাইমে আরবরা বা মুসলমানরা তাদের মাহদির সাথে তারা থাকবে এই টাইমটাতে যখন এই দাজ্জালের শুরু হবে। ইমামুহুম রাজুলুন সালেহ, এবং এরকম হবে যে একটা টাইমে যখন এই মাহদি নামাজের টাইম হবে এবং ওই টাইমে হয়তো বাইতুল মাকদিসে থাকবে প্যালেস্তিনে, তার মানে ওই টাইমটাতে অলরেডি হয়তো প্যালেস্তিনটা ইসলামিক একটা স্টেট হয়ে যাবে। কিন্তু এইদিকে দাজ্জাল আছে, আবার ওইদিকে মাহদি আছে তার আর্মি নিয়ে। তখন ফজরের সময় নামাজ পড়তে যাচ্ছে, এরকম টাইমে ঈসা আলাইহিস সালাম নাজিল হবে। যখন ঈসা আলাইহিস সালাম নাজিল হবে তখন এই ইমাম মাহদি পিছন দিকে চলে আসবে যে আরে এটা তো নবী, এটা একটা রসুল, তাকে এখন আমি ইমামত বানাই, আমি কেন ইমাম হব? তখন ঈসা তার পিঠের উপরে হাত দিয়ে বলবে যে না, এই নামাজটার আকামত দেওয়া হয়েছিল তোমার জন্যই, এবং তাকেই ইমাম বানাবে। এবং এটা এজ এ ডিক্লারেশন যে আমি উম্মতে মুহাম্মাদেরই একজন, আমি নতুন কোনো ধর্ম আনিনি। কাজেই ইমাম মাহদি উনি নামাজ পড়াবেন, ওনার পিছনে ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বে। তারপরে নামাজের পরে ঈসা আলাইহিস সালাম বলবে যে তোমরা এখন দরজাটা খোলো, বাইতুল মাকদিসের দরজাটা খোলো। তখন দরজা যখন খুলবে দেখা যাবে যে অপোজিট সাইডে এই দাজ্জাল এবং তার সাথে সত্তর হাজার ইহুদি তার আর্মিতে, দাজ্জালের আর্মিতে, সবাদের হাতে এরকম তরোয়াল আছে। যখনই দাজ্জাল ফার্স্ট টাইম ঈসাকে দেখবে তখন পানির মধ্যে লবণ যেমন গলে যায় সেরকমভাবে সে গলে যাওয়া শুরু করবে, কিন্তু পুরা যেন গলে যায় পালানা শুরু করবে উল্টা দিকে। কিন্তু ঈসা আলাইহিস সালাম তাকে ফলো করবে এবং তাকে হত্যা করবে, এবং এটাই হবে ডিক্লারেশন। দাজ্জালের ফিনিশটা হবে ঈসা আলাইহিস সালামের হাতে এবং রক্তটা সে দেখাবে। এবং এই সময় ইহুদিদেরকে ম্যাসভাবে কিলিং করা হবে, যে সত্তর হাজার ইহুদি তাদের সাথে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনে ইহুদিদেরকে সবাইদেরকে ভ্যানিশ করে দেবেন। তার মানে হতে পারে এটা আরেকটা ঘটনা যেটা এখন বর্তমান এটা ইসরায়েলের এটা একটা ইয়া, তার আগে হয়তো বাইতুল মাকদিস ওপেন হবে, মাহদির এই ঘটনাগুলা, তারপরে ইহুদিদের সাথে এরকম আরেকটা হবে এবং ইহুদিরা পালানা শুরু করবে সবাই। যেইখানে পালাবে পাথরের পিছনে পাথর বলবে, হে মুসলমান আর্মি আসো, ওই যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। তো এইভাবে তারা কোথাও পালাতে পারবে না, এক্সেপ্ট গারকাদ নামে একটা গাছ, যেটাতে এই ইহুদিদের এই গাছটা মানে বলবে না। তো যাই হোক, এরপরে শুরু হয়ে যাবে ঈসা আলাইহিস সালামের খেলাফত এই দুনিয়ার বুকে। যখন এই মেন ইভেন্টসগুলো শেষ হয়ে যাবে, ইহুদিদেরকে খতম করা হলো, দাজ্জালকে খতম করা হলো, এখন এই দুনিয়াটাতে হয়ে গেছে একটা ইউটোপিয়া, ইউটোপিয়া টাইপের একটা দুনিয়া, যেখানে এই সব ক্রুসেডসগুলোকে সব শেষ করবে, সব খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে, পিগকে জবাই করবে, জিজিয়ার সিস্টেমটা উঠে যাবে। তার মানে ওই সময় জিজিয়ার সিস্টেমটা থাকবে হয়তো ইমাম মাহদি হোক বা ওরকম টাইমে। তো এখন জিজিয়া বলতে আর কিছু থাকবে না। এবং দেখা যাবে যে দুনিয়াতে ইকোনমিক ডেভেলপমেন্ট হয়েছে, ইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়েছে, সোশ্যাল ডেভেলপমেন্ট হয়েছে। একটা ছাগল দেখা যাচ্ছে তার দুধ ভর্তি, আগে সে খাওয়া দাওয়া করে দুধ আসতো না। এই যে বরকত, অলৌকিকভাবে বরকতটা, এটা দুনিয়াটা এটা একটা দেখতে পাবে এবং লোকদের ভিতরে আর কোনো জুলুম থাকবে না। ইভেন সাপের পয়জনটাও নষ্ট হয়ে যাবে। মানে দুনিয়ার ইথিওপিয়া বলতে যদি কিছু হয়ে থাকে তাহলে এটাই হচ্ছে সেই সেই ইথিওপিয়া। কিন্তু এইটাও কন্টিনিউ করবে একটা টাইম। তারপরে অন্য অন্য ঘটনা এই হাদিসে আছে, হয়তো অন্য ইনসিডেন্টস আপনাদেরকে বলবো যে তারপরে এই ঘটনাগুলো কি হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।